মাহমুদুল্লাহ রিয়াদ এবং Taskin Ahmed এর বাজিমাত। পিএসএল ২০২৫ নিলামে বিশাল পারিশ্রমিকে ডাক পেলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও Taskin Ahmed. বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পাকিস্তান সুপার লিগ ২০২৫ আসরের ড্রাফট নিয়ে Bangladesh এর ক্রিকেট প্রেমীদের মধ্যে তীব্র আগ্রহ সৃষ্টি হয়েছে। এবারের ড্রাফটে সেরা দুই ক্যাটাগরি প্লাটিনাম ও ডায়মন্ডে স্থান পেয়েছেন Bangladesh এর আট তারকা ক্রিকেটার। এই তালিকায় রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, Taskin Ahmed, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। পাকিস্তানের গণমাধ্যম পিটিভির বরাত দিয়ে জানা যায়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং Taskin Ahmed এর নাম নিয়ে ব্যাপক সমালোচনা চলছে, কারণ তারা বেশ উঁচু দামে দলগুলোর নজরে রয়েছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ডের তথ্যে জানা গেছে, এবারের ড্রাফটে ১৯ দলের ৫১০ জন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন। প্রাথমিকভাবে Bangladesh থেকে প্রায় ৩০ থেকে ৪০ জন ক্রিকেটারের নাম ছিল, তবে সংক্ষিপ্ত তালিকায় ৮ জন টাইগার ক্রিকেটার জায়গা পেয়েছেন। ড্রাফটের আগে ৬টি ফ্র্যাঞ্চাইজি তাদের রিটেন তালিকা প্রকাশ করেছে। পিএসএল ২০২৫-এর প্লেয়ার ড্রাফটস আগামী ১১ জানুয়ারি অনুষ্ঠিত হবে। ফ্র্যাঞ্চাইজিগুলো কোন বাংলাদেশি ক্রিকেটারদের দলে নিতে চায় তা নিয়ে ভক্তদের মধ্যে তুমুল উত্তেজনা শুরু হয়েছে। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে শীর্ষ ক্যাটাগরিতে জায়গা করে নেওয়া তাদের আন্তর্জাতিক কৃতিত্বেরই প্রমাণ, যা দেশের ক্রিকেটকে আরও উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে এমনটাই আশা করছেন ক্রিকেট প্রেমীরা।